আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী ৯.১ এর ৯, ১০, ১১ এবং ১২ এই চারটি অঙ্কের সমাধান করে দেখাবো। শিক্ষার্থীরা, তোমরা যদি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখো তাহলে এই চারটি প্রশ্ন খুব সহজে কিভাবে সমাধান করবে সেই বিষয়ে যথেষ্ট একটা ধারণা হবে। তাহলে চলো আমরা প্রথম অঙ্কটা করব। দেখো, প্রথম অঙ্ক মানে ৯ নম্বর অঙ্কে বলা হয়েছে যে cos a divided by 1 minus tan a plus sin a divided by 1 minus cot a, এটা সমান প্রমাণ করতে হবে sin a plus cos a। তাহলে আমরা প্রথম অঙ্কটা করব। শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এই লেফট সাইড থেকে রাইট সাইড প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে লেফট সাইড ধরে অঙ্কটা করব। আমাদের লেফট সাইডে আছে cos a divided by 1 minus tan a plus sin a divided by 1 minus cot a। দেখো এখানে cos a আছে এবং sin a আছে, নিচে দেখো tan a আছে এবং cot a আছে। আমরা cos এবং sin কে tan এবং cot বানাইতে পারবো না, কিন্তু tan এবং cot কে খুব সহজে sin cos এ রূপান্তর করতে পারবো, তাই না? এই জন্য আমরা tan কে এবং cot কে আমরা sin cos এ রূপান্তর করব। আমরা জানি tan a সমান sin a by cos a, তাই না? আবার cot a সমান cos a by sin a। Tan a এবং cot এর এই দুটো সূত্র দিয়ে আমরা tan a এবং cot a K sin এবং cos এ রূপান্তর করতে পারি। তাহলে আমরা সেই কাজটাই করব। দেখো উপরে cos a এটা ঠিক থাক, নিচে দেখো 1 মাইনাস tan a, এই tan এর পরিবর্তে আমরা লিখতে পারি sin a by cos a। তাহলে এখানে আমরা লিখব sin a by cos a, এরপরে প্লাস উপরে sin a থাকলো, নিচে 1 মাইনাস cot a। তো 1 মাইনাস cot a এর পরিবর্তে আমরা বসাইতে পারি cos a by sin a, তাই না? এবার দেখো উপরে cos a ঠিক থাকলো, নিচে 1 minus sin a by cos a, এখানে লসাগু করতে হবে। তো দেখো sin a by cos a, sin হচ্ছে লব আর cos a হচ্ছে হর, তাহলে আমরা হরের লসাগু করব, তার মানে আমাদের লসাগু হবে cos a। এবার দেখো এখানে 1 আছে, 1 দিয়ে এই cos a কে গুণ করব, গুণ করে এখানে লিখব cos a, এরপরে মাইনাস নিচের এই cos a দিয়ে এই লসাগু cos a কে ভাগ করব, ভাগ করলে 1 হবে, 1 দিয়ে sin a কে গুণ করলে sin a হবে। এরপরে এই যে প্লাসের প্লাস, উপরে sin a এটা ঠিক থাকবে, নিচে দেখো লসাগু হবে sin a, sine A. তাহলে এখানেও একইভাবে 1 দিয়ে লসাগুটাকে গুণ করব, গুণ করার পরে সাইন এই হবে মাইনাস এই সাইনে দ্বারা লসাগু সাইন একে ভাগ করব, 1 হবে, 1 দিয়ে কস একে গুণ করব, গুণ করলে কসে হবে। এবার দেখো উপরের কসে থাকলো, এই যে লম্বা টানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন দিলাম, তাহলে নিচে যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, কসে এটা নিচে ছিল উপরে গেল, আর উপরে দেখো cos A minus sine A, তাই না? আচ্ছা, এরপরে এই প্লাস চিহ্ন দিলাম, একইভাবে এখানে উপরে দেখো সাইন এ আছে, তাহলে এই সাইন এটা এখানে আমরা লিখব, এর নিচে যে লম্বা টানটা এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দিব, তাহলে নিচের যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে, সাইনে যাবে উপরে, আর উপরে সাইনে মাইনাস কসে এটা নিচে আসবে, ঠিক আছে? দেখো কসে এবং কসে এটা যদি গুণ করি তাহলে কস স্কোয়ার এ হয়, নিচে cos A minus sine A plus এখানে দেখো সাইনে এবং সাইনে এটা যদি গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হচ্ছে, নিচে সাইনে মাইনাস কসে। এবার এই যে দুইটা ভগ্নাংশের হর দেখতে পাচ্ছ, একটাতে হচ্ছে কসে মাইনাস সাইনে আর একটাতে সাইনে মাইনাস কসে, একই রকম কিন্তু একটু বিপরীত। এখানে কসের সামনে প্লাস সাইনের সামনে মাইনাস, এখানে সাইনের সামনে প্লাস কসের সামনে মাইনাস, তাই না? একই রকম নয়, আমাদের এই হর দুইটা একই রকম বানাইতে হবে। এক্ষেত্রে আমরা দেখো যে এখানে cos square A divided by cos A minus sine A, এটা ঠিকঠাক, প্লাস এখানে sine square A divided by, এখানে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে এই যে কসের সামনে মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে, আর সাইনের সামনে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো cos square A divided by cos A minus sine A, এই যে মাইনাস চিহ্ন এই যে প্লাস চিহ্ন, মাইনাসে প্লাসে মাইনাস হবে, উপরে সাইন স্কোয়ার এ নিচে cos A minus sine A, ঠিক আছে? এবার দেখো হর দুইটা একই রকম হয়ে গেছে, তাই না? এখানে cos A minus sine A, এখানেও cos A minus sine A। এবার আমরা এখানে লসাগু করব, তাহলে লসাগু কি হবে? এখানেও যেহেতু cos A minus sine A এবং এখানেও cos A minus sine A, তার মানে আমাদের লসাগু হবে cos A minus sine A, তাই না? তাহলে cos A minus sine A এবং cos A minus sine A যদি ভাগ করি 1 হবে, 1 দিয়ে cos square এ এটাকে আমরা গুণ করব, তাহলে cos square এ হবে মাইনাসের মাইনাস। এখানে দেখো cos A minus sine A, এখানেও cos A minus sine A, আমরা যদি এটা দ্বারা এটাকে ভাগ করি, মানে লসাগুটাকে ভাগ করি তাহলে 1 হবে, 1 দিয়ে সাইন স্কোয়ার এ এটাকে যদি গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হবে, তাই না? এবার উপরে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, তাই না?
কসকে ধরো এ এবং সাইনকে ধরো বি, তাহলে a square minus b square, সূত্র হচ্ছে a plus b a minus b, a minus b, নিচে cos A minus sine A তো আছেই, তাই না? এটা আমরা ব্র্যাকেটের ভিতর রাখি। দেখো উপরের cos A minus sine A এবং নিচের cos A minus sine A একই রকম কাটা যাচ্ছে, তাহলে কি থাকছে দেখো তো, তাহলে এখানে থাকছে cos A plus sine A, তাই না? নিচে কিন্তু কিছু থাকছে না। তো দেখো তো আমাদের রাইট সাইড হয়েছে কিনা। এই যে দেখো আমাদের প্রমাণ করতে হবে sine A plus cos A, আর আমরা বের করেছি cos A plus sine A, একই রকম কিন্তু, তাই না? তাহলে আমরা লিখব এটা সমান হচ্ছে আমাদের রাইট সাইড। তো শেষে লিখব অতএব left side equal right side, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা ইংরেজিতে লিখব প্রুফড অথবা বাংলায় লিখব প্রমাণিত, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা 10 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এখানে দেয়া আছে tan A into root over 1 minus sine square A equal sine A, মানে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এখান থেকে রাইট সাইড প্রমাণ করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটা করব। আমাদের প্রথমে লেফট সাইড ধরে করতে হবে। লেফট সাইড ইকুয়াল, এটা হচ্ছে আমাদের লেফট সাইড, তাই না? তো দেখো tan A into root over 1 minus sine square A, এটা হচ্ছে আমাদের লেফট সাইড, বানাইতে হবে সাইন এ। আমরা এই অঙ্কটা করার পূর্বে একটা সূত্র দেখি। আমরা জানি যে sine square A plus cos square A equal 1, তাই না? বা আমরা এই সাইন স্কোয়ার এ এটাকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব, কস স্কোয়ার এ এটাকে এই দিকেই রাখবো, মানে বাম দিকে আছে বাম দিকে রাখবো। তাহলে ডান দিকে অলরেডি 1 আছে, সাইন স্কোয়ার এ এটার সামনে প্লাস আছে, আমরা যদি এটাকে ডান দিকে নিয়ে যাই তাহলে মাইনাস হবে, তার মানে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, তাই না? তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ এটার পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে tan A 1 minus sine square A এটার পরিবর্তে আমরা লিখতে পারি কস স্কোয়ার এ, উপরে রুট ওভার। এই tan একে আমরা লিখতে পারি sine A by cos A, তাই না? আমরা জানি tan এ সমান sine A by cos A, এখানে গুণ চিহ্ন দিলাম। দেখো এই যে রুট আছে এবং স্কোয়ার আছে, স্কোয়ার রুটে কাটা যায়, শুধুমাত্র থাকে এখানে কস এ। এবার এই যে উপরের কস এ নিচের কস এ কাটা যাচ্ছে, তাহলে কি আছে দেখো তো, সাইন এ আছে, তাই না? দেখো আমাদের রাইট সাইডে কিন্তু সাইন এ আছে, আমাদের উত্তর কিন্তু অলরেডি বের হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left side equal right side প্রমাণিত, অথবা ইংরেজিতে লিখলে প্রুফড লিখবা, ঠিক আছে? শিক্ষার্থীরা এখন আমরা 11 নম্বর প্রশ্নের উত্তর করব। দেখো এখানে দেয়া আছে Sec A plus tan A divided by cosec A plus cot A, এটা প্রমাণ করতে হবে cosec A minus cot A divided by sec A minus tan A। তো আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করব। দেখো এটা হচ্ছে আমাদের অঙ্ক, তাই না? আমরা যদি বাম পক্ষ এবং ডান পক্ষ খেয়াল করি, দেখো এই যে বাম পক্ষটা দেখতে পাচ্ছ সমান চিহ্নের আগে sec A plus tan A, এটা উপরে আছে, একই রকম ত্রিকোণমিতিক অনুপাত sec A minus tan A আছে, এখানে প্লাস এখানে মাইনাস, তাই না? আবার এখানে নিচের দিকে খেয়াল করো কোসেক এ প্লাস কট এ, আবার সমান চিহ্নের পরে দেখো ডান দিকে কোসেক এ মাইনাস কট এ, এটা উপরে আছে, একই রকম ত্রিকোণমিতিক অনুপাত, এখানে প্লাস আর এখানে মাইনাস। এই ধরনের অঙ্ক যদি থাকে, শুধু এটা না, এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে একটু টেকনিকের সাহায্যে খুব দ্রুত আমরা এই অঙ্কটা করতে পারি। তো চলো আমরা প্রথমে বাম পক্ষ থেকে শুরু করছি, যেহেতু আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করতে হবে। আমাদের বাম পক্ষে আছে sec A plus tan A divided by cosec A plus cot A, এটা হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা করার জন্য আমরা যে কৌশলটা অবলম্বন করব সেটা হচ্ছে আমাদের লব এবং হরে যা আছে একই রকম ত্রিকোণমিতিক অনুপাত, এখানে যে প্লাস অবস্থায় আছে আমরা মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করব। দেখো কীরকম, sec A plus tan A, এটা তো আমাদের উপরে আছে এবং নিচে আছে কোসেক এ প্লাস কট এ, তাই না? আমরা লব হরকে sec A minus tan A cosec A minus cot A এ দুটাই দ্বারা গুণ করব, নিচেও গুণ করব একইভাবে sec A minus tan A into cosec A minus cot A। দেখো আমরা যদি আবার কাটাকাটি করি তাহলে আবার আগেরটাই থাকে, ঠিক আছে? তো দেখো sec A plus tan A into sec A minus tan A, মানে এই যে এই দুইটা একটু চিন্তা করো, এটা কিন্তু A plus B into A minus B এরকম একটা ফর্মুলার ফর্মেটে এসেছে, তাই না? তাহলে আমরা জানি A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে A square minus B square, তাই না? তাহলে এখানে আমরা লিখব এ স্কোয়ার, এ বলতে সেক, এ বলতে সেক এ, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি বলতে ট্যান এ, তাহলে এটার উপর square, A square minus B square হয়ে গেল। এরপরে বাকি যে আছে কোসেকে মাইনাস কটে, এটা লিখব কোসেকে মাইনাস কটে, ঠিক আছে, ডিভাইডেড বাই নিচে দেখো এই যে এইটা কোসেকে প্লাস কটে এবং শেষেরটা দেখো কোসেকে মাইনাস কটে, এখানেও a plus b into a minus b এই ফরম্যাটটা এসেছে, তাই না? তাহলে আমরা a plus b into a minus b এর যে সূত্রটা জানি a square minus b square সেটা লিখব। তাহলে এখানে লিখব এ স্কোয়ার, এ বলতে কোসেক এবং বি বলতে কট, তাহলে a square minus b square, আর বাকি এখানে থাকতেছে সেকে মাইনাস টেন এ, তাই না? আচ্ছা দেখো আমরা জানি sec square A minus tan square A এটার মান হচ্ছে 1 সূত্র থেকে, ইন্টু বাকি আছে হলো cosec A minus cot A, আর এখানে দেখো cosec square A minus cot square A এটার মানও 1, ঠিক আছে? আর এখানে দেখতেছো যে সেক এ মাইনাস টেন এ আছে, তাই না? দেখো ওয়ানের সাথে তুমি যাই গুণ করো না কেন আমাদের তাই হচ্ছে। তাহলে আমরা যদি 1 দিয়ে এই কোসেক এ মাইনাস কট এ এটাকে যদি গুণ করি তাহলে cosec A minus cot A হবে। একইভাবে নিচে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে সেক এ মাইনাস টেন এ হবে, তাই না? এবার দেখো আমাদের রাইট সাইডে ছিল cosec A minus cot A divided by sec A minus tan A. দেখো আমরা যদি প্রশ্নটা দেখি, দেখো cosec A minus cot A sec A minus tan A, তার মানে আমাদের রাইট সাইড আমরা পেয়ে গেছি, তাই তো? তাহলে আমাদের অঙ্কের উত্তর কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা লিখব যে অতএব left side equal right side, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখব প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবারে আমরা 12 নম্বর অঙ্কটি করব। দেখো এখানে দেয়া আছে cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1, এটা সমান 2 সেক স্কোয়ার এ প্রমাণ করতে হবে। দেখো এখানে আমাদের লেফট সাইড হচ্ছে cosec A divided by cosec A minus 1 plus cosec A divided by cosec A plus 1, তাই না? এখানে আমাদের একই রকম ত্রিকোণমিতিক অনুপাত আছে, আমরা হরগুলোর লসাগু করব। দেখো এখানে কোসেক এ মাইনাস 1, এখানে কোসেক এ প্লাস 1, তাহলে আমাদের লসাগু দুইটাই নিতে হবে, কোসেক এ প্লাস 1 নিতে হবে, আবার কোসেক এ মাইনাস 1 নিতে হবে। তাহলে এই কোসেক এ মাইনাস 1 এবং এই কোসেক এ মাইনাস 1 যদি বাদ দেই তাহলে থাকতেছে কোসেক এ প্লাস 1। এটা দ্বারা এই যে উপরে কোসেক এ আছে সেটাকে গুণ করব। তো আমরা গুণ না করে এটা আপাতত এভাবে গুণ অবস্থায় রেখে দিতে পারি যে cosec A into cosec A plus one, তারপরে এই যে প্লাস চিহ্নটা এখানে দিব। এরপরে একইভাবে এই cosec A plus one cosec A plus one যদি বাদ যায় তাহলে কোসেকে মাইনাস ওয়ান থাকে। এখানে এই যে উপরে কোসেকে আছে এটা দ্বারা গুণ করব, তাহলে আমরা গুণ অবস্থায় রাখবো cosec A into cosec A minus one. এবার একটু ভালোভাবে খেয়াল করো, কোসেকে এবং কোসেকে এটা যদি গুণ করি তাহলে কোসেক স্কোয়ার এ হচ্ছে, তাই না? এরপরে এই যে প্লাস আছে প্লাস দিলাম, কোসেকে এবং এই ওয়ান এটা যদি গুণ করি তাহলে কোসেকে হবে। এরপরে এই যে প্লাসের প্লাস কোসেকে এবং কোসেকে এটা গুণ করব তাহলে কোসেক স্কোয়ার এ। একইভাবে কোসেকে এবং মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে মাইনাস কোসেক এ হবে, তাই না? আর নিচে দেখো cosec A plus one cosec A minus one, তার মানে A plus B into A minus B এই ফরম্যাটে এসেছে, তাই না? তাহলে সূত্র হতে আমরা জানি A square minus B square. উপরে দেখো তো প্লাস কোসেকে এবং মাইনাস কোসেকে কাটা যায়, তাহলে এখানে কোসেক স্কোয়ারে এখানে কোসেক স্কোয়ারে দুইটাই প্লাস, তার মানে 2 কোসেক স্কোয়ার এ হচ্ছে, তাই না? আর নিচে কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের উপর যদি স্কোয়ার দাও তাহলে ওয়ান হচ্ছে। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে cosec square A minus cot square A equal one. এখান থেকে আমরা ওয়ানটা যদি সমান চিহ্নের বাম দিকে নিয়ে আসি, মানে সামনে নিয়ে আসি, তাহলে প্লাস ছিল মাইনাস হবে, এবং কটকে যদি আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে মাইনাস ছিল প্লাস হবে। তার মানে cosec square A minus one এটার পরিবর্তে আমরা কট স্কোয়ার এ লিখতে পারি, তাই না? তাহলে এখানে আমরা লিখব উপরে 2 cosec square A divided by এখানে লিখতে পারি কট স্কোয়ার এ, তাই না? তো দেখো এই 2 এর 2 ইন্টু কোসেক সমান আমরা লিখতে পারি 1 by sine, 1 by sine square. এখানে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ার দিব, ডিভাইডেড বাই কটকে লিখতে পারি কস বাই সাইন, যেহেতু এখানে কটের উপর স্কোয়ার আছে তাই আমরা কস স্কোয়ার দিব বাই সাইন স্কোয়ার এ, ঠিক আছে? এখন আমরা 2 এবং 1 এটাকে গুণ করব, 2 একে 2, নিচে সাইন স্কোয়ার এ থাকতেছে, তাই না? এই যে লম্বা টানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাগ চিহ্ন, ভাগের পরিবর্তে গুণ চিহ্ন বসাবো, তাহলে নিচে যে ভগ্নাংশটা আছে মানে নিচে যে সাইন স্কোয়ার এ আছে এটা যাবে উপরে, আর উপরের কস স্কোয়ার এ এটা আসবে নিচে। এবার দেখো উপরের সাইন স্কোয়ারে নিচের সাইন স্কোয়ারে কাটা যাচ্ছে, এখানে 2 থাকছে ইন্টু কস স্কোয়ারের উপরে কিছু নাই, তাহলে আমরা লিখতে পারি 1 নিচে কস স্কোয়ার এ।
এবার দেখো এই 2 এর 2 1 বাই কস, এটা সমান আমরা লিখতে পারি সেক, তাই না? যেহেতু এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিব, তাহলে 2 সেক স্কোয়ার এ হচ্ছে। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের রাইট সাইডে কিন্তু 2 সেক স্কোয়ার এ প্রমাণ করতে বলছে, তার মানে আমরা আমাদের রাইট সাইড পেয়ে গেলাম। তাহলে এটা সমান আমরা লিখব রাইট সাইড। তো শেষে লিখব অতএব left side equal right side প্রমাণিত। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এইভাবে যদি অঙ্কগুলো করো খুব সহজেই তোমরা উত্তরগুলো বের করতে পারবে। এই সহজে উত্তর করার জন্য ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এজন্য সূত্রগুলো বারবার প্র্যাকটিস করবে যাতে তোমরা সূত্রগুলো কখনোই ভুলো না। সূত্র যত বেশি মনে রাখবে অঙ্ক তত বেশি সহজ হবে। শিক্ষার্থীরা আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এর পরের ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের আরও বেশ কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা সেই ভিডিওটি দেখবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে। শিক্ষার্থীরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে, কারণ প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুকেও এই ভিডিওগুলো পাওয়া যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।